নমস্কার। আজ 8ই সেপ্টেম্বর 2025 ইংরেজি, আজ বিশ্ব ফিজিওথেরাপি দিবস। সমগ্র বিশ্বে তো আজকের এই দিনটি ফিজিওথেরাপি দিবস হিসেবে পালিত হচ্ছে এবং আমাদের ভারতবর্ষের সাথে সাথে আমাদের ত্রিপুরা রাজ্যেও আজকের দিনটি ফিজিওথেরাপি দিবস হিসেবে পালিত হচ্ছে। আমাদের ফিজিও ফোরামের পক্ষ থেকে আজকের দিনটিকে আমরা আগরতলা শীতল টিবি অ্যাসোসিয়েশনের হলে ফিজিওথেরাপি দিবস হিসেবে পালন করছি। আজকের দিনে আমাদের এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত সুশান্ত চৌধুরীজি মহোদয় এবং আমাদের ত্রিপুরা রাজ্যের স্টেট মেডিকেল কাউন্সিলের সভাপতি ডাক্তার সুশান্ত রায় মহোদয়জি আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন। এখানে আমরা কিছু সামাজিক কর্মসূচিও পালন করার উদ্যোগ নিয়েছি এবং আমরা আমাদের ফিজিও ফোরামের পক্ষ থেকে সমগ্র রাজ্যবাসীকে এবং দেশের এবং পৃথিবীর সমস্ত ফিজিওথেরাপি চিকিৎসকদেরকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং ফিজিওথেরাপি দিবসের শুভেচ্ছা জানাই।
মূলত আর কি কি কর্মসূচি থাকে আপনার সারা বছর?
বিগত এক বছরে আমাদের ফিজিও ফোরামের পক্ষ থেকে স্বাস্থ্য শিবির এবং সচেতনতা শিবির মিলিয়ে আমরা 16খানা শিবির করেছি রাজ্যের বিভিন্ন প্রান্তে। আমরা জেলাভিত্তিক স্বাস্থ্য শিবিরও করেছি এবং আমরা গরিব মানুষের মধ্যে যে সকল কোমরের ব্যথার বেল্ট, ঘাড় ব্যথার বেল্ট এবং হাঁটুর নি ক্যাপ, এগুলো আমরা বিতরণ করেছি বিনামূল্যে এবং মানুষকে ফিজিওথেরাপি সম্বন্ধিত সচেতন করার প্রচেষ্টা করেছি। এবং আমরা আশা রাখছি আগামী দিনে একইভাবে আমরা ফিজিওথেরাপির জন্য কাজ করে যাব এবং ফিজিওথেরাপিকে আরও এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করব। আমরা চাই রাজ্যের প্রতিটা মানুষ ফিজিওথেরাপি সম্বন্ধে সচেতন হোক, ফিজিওথেরাপির গুরুত্বটা বুঝতে পারুক এবং ফিজিওথেরাপির প্রয়োজনীয়তাটা বুঝে এবং ফিজিওথেরাপির চিকিৎসা যেন আরও প্রসার হয়, সেটা আমরা চাই। এটাই আমাদের ফিজিও ফোরামের মূল উদ্দেশ্য।
আপনার পরিচয়টা?
আমি ফিজিও ফোরামের সাধারণ সম্পাদক ডক্টর বিকাশ ভৌমিক, পিটি।
সারা
নমস্কার। আজ 8ই সেপ্টেম্বর 2025 ইংরেজি, আজ বিশ্ব ফিজিওথেরাপি দিবস। সমগ্র বিশ্বে তো আজকের এই দিনটি ফিজিওথেরাপি দিবস হিসেবে পালিত হচ্ছে এবং আমাদের ভারতবর্ষের সাথে সাথে আমাদের ত্রিপুরা রাজ্যেও আজকের দিনটি ফিজিওথেরাপি দিবস হিসেবে পালিত হচ্ছে। আমাদের ফিজিও ফোরামের পক্ষ থেকে আজকের দিনটিকে আমরা আগরতলা স্থিত টিবি অ্যাসোসিয়েশনের হলে ফিজিওথেরাপি দিবস হিসেবে পালন করছি। আজকের দিনে আমাদের এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত সুশান্ত চৌধুরীজি মহোদয় এবং আমাদের ত্রিপুরা রাজ্যের স্টেট মেডিকেল কাউন্সিলের সভাপতি ডাক্তার সুশান্ত রায় মহোদয়জি আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন। এখানে আমরা কিছু সামাজিক কর্মসূচিও পালন করার উদ্যোগ নিয়েছি এবং আমরা আমাদের ফিজিও ফোরামের পক্ষ থেকে সমগ্র রাজ্যবাসীকে এবং দেশের এবং পৃথিবীর সমস্ত ফিজিওথেরাপি চিকিৎসকদেরকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং ফিজিওথেরাপি দিবসের শুভেচ্ছা জানাই।
মূলত আর কি কি কর্মসূচি থাকে আপনার সারা বছর?
বিগত এক বছরে আমাদের ফিজিও ফোরামের পক্ষ থেকে স্বাস্থ্য শিবির এবং সচেতনতা শিবির মিলিয়ে আমরা 16খানা শিবির করেছি রাজ্যের বিভিন্ন প্রান্তে। আমরা জেলাভিত্তিক স্বাস্থ্য শিবিরও করেছি এবং আমরা গরিব মানুষের মধ্যে যে সকল কোমরের ব্যথার বেল্ট, ঘাড় ব্যথার বেল্ট এবং হাঁটুর নি ক্যাপ, এগুলো আমরা বিতরণ করেছি বিনামূল্যে এবং মানুষকে ফিজিওথেরাপি সম্বন্ধিত সচেতন করার প্রচেষ্টা করেছি। এবং আমরা আশা রাখছি আগামী দিনে একইভাবে আমরা ফিজিওথেরাপির জন্য কাজ করে যাব এবং ফিজিওথেরাপিকে আরও এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করব। আমরা চাই রাজ্যের প্রতিটা মানুষ ফিজিওথেরাপি সম্বন্ধে সচেতন হোক, ফিজিওথেরাপির গুরুত্বটা বুঝতে পারুক এবং ফিজিওথেরাপির প্রয়োজনীয়তাটা বুঝে এবং ফিজিওথেরাপির চিকিৎসা যেন আরও প্রসার হয়, সেটা আমরা চাই। এটাই আমাদের ফিজিও ফোরামের মূল উদ্দেশ্য।
আপনার পরিচয়টা?
আমি ফিজিও ফোরামের সাধারণ সম্পাদক ডক্টর বিকাশ ভৌমিক, পিটি।
নমস্কার। আজ 8ই সেপ্টেম্বর 2025 ইংরেজি, আজ বিশ্ব ফিজিওথেরাপি দিবস।